আপনারা জানেন যে আজকের বিকালে বাংলাদেশ সেনাবাহিনীর জনসংযোগ পরিদপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে cantonment বা সেনানিবাসের আশপাশের এলাকায় জাহাঙ্গীরনগর, মহাখালী, কাকলি, বনানী, কচুক্ষেত সহ ক্যান্টনমেন্টের আশপাশের যে এলাকাটি রয়েছে, শাহীন কলেজ সহ, সেখানে সব ধরনের সভা সমাবেশ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিষিদ্ধ করেছে আইএসপিআর। তারা এই ঘোষণা বা বিজ্ঞপ্তি, গণবিজ্ঞপ্তি দেওয়ার প্রায় ঘণ্টাখানেক পর ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকেও একই ধরনের একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তারাও বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে এই সব এলাকায়, অর্থাৎ জাহাঙ্গীর জাহাঙ্গীর গেট, শাহীন কলেজ, মহাখালী ফ্লাইওভারের নিচে, কাকলি চেয়ারম্যান বাড়ি, ওদিকে কচুক্ষেত মিরপুরের অঞ্চলটা, ভাসানটেক, তারপরে আপনার ভাসানটেকের আশেপাশের এলাকা কালশি, এই ইসিবি চত্বর, এই সব এলাকায় সভা সমাবেশ অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করা হয়েছে। কারণ হচ্ছে আপনারা জানেন যে বরখাস্ত তো এরপরে আরেকটি বিজ্ঞপ্তি দিয়েছে আইএসপিআর পক্ষ থেকে। আইএসপিআর ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে একজন সৈনিক, বরখাস্তকৃত সৈনিককে তারা গ্রেপ্তার করেছেন যারা নাশকতার পরিকল্পনা করেছিল এবং জমায়েত হয়ে ওই সব এলাকায় মিছিল বা নাশকতা, আইনশৃঙ্খলা পরিস্থিতিতে অবনতির চেষ্টা করতে পারে বলে তথ্য ছিল। এরপর তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে আমরা দেখেছি যে যমুনার সামনে ঢাকা মহানগর পুলিশ গত পরশুদিন প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয়ের বাসভবনের সামনে, যমুনার সামনে, তারপরে আপনার শেরাটন সংলগ্ন মিন্টো রোড, ওদিকে বেলি রোডের আশপাশ এলাকা এই সভা সমাবেশ নিষিদ্ধ করেছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে হুটহাট করে সভা, সেমিনার, মানববন্ধন, রাস্তা অবরোধ, একের পর এক ঘটনা ঘটছে। এতে আসলে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার যেমন আশঙ্কা থাকে, তেমনি মানুষের প্রচুর দুর্ভোগ হয় এবং কে কোথা থেকে কখন কিভাবে ফয়দা নিবে তৃতীয় পক্ষ, ধরেন আপনি বা আরেকজন ভালো মনে আন্দোলনে করতে গেলেন, কিন্তু সেখানে তৃতীয় পক্ষ ঢুকে সেখানে যদি একটি নাশকতার ঘটনা ঘটায়, একটি গুরুত্বপূর্ণ এলাকায় যদি এরকমের একটি নাশকতার ঘটনা ঘটে যায়, তাহলে সেটার যে ইম্প্যাক্ট হবে সোসাইটিতে, সারা বিশ্বে, সেটা কিন্তু আর ফিরে আসবে না। সেজন্য আইনশৃঙ্খলা বাহিনী এবং পুলিশ, নিরাপত্তা বাহিনী তারা আগেই সতর্ক হচ্ছেন এসব বিষয় এবং গোয়েন্দা তথ্য থাকলে তারা ওইসব এলাকায় সভা সেমিনার নিষিদ্ধ হচ্ছে। কিন্তু এই সভা সেমিনার নিষিদ্ধকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট এক ধরনের উদ্বেগে, উৎকণ্ঠার তৈরি হয়েছে যে আসলে কি হচ্ছে এখানে, বড় কোনো অঘটন না ঘটনা ঘটলো, এটি নিয়ে বিভিন্ন জন বিভিন্নভাবে প্রশ্ন করছে, জানার আগ্রহ দেখাচ্ছেন। আসলে ঘটনাটা এই পর্যন্তই যে কিছু লোক জড়ো হয়ে ওই সব এলাকায় বিক্ষোভ বা সমাবেশ করার চেষ্টা করত রোববার, সেজন্য এই তাদেরকে আগেই সতর্ক করেছে আইনশৃঙ্খলা বাহিনী যে আইনশৃঙ্খলার অবনতি হয় এমন কার্যক্রম ওই এলাকায় করা যাবে না, তাদেরকে আগেই বারণ করা হলো। এরপরও যদি সেখানে কেউ যায় তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে আইনশৃঙ্খলা বাহিনী। এখানে আসলে উদ্বেগ বা উৎকণ্ঠার কিছু নেই। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।